Hello everyone, good morning. চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 24 তারিখ শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ হয়ে গেছে আর আমার একবার স্নান হয়ে গেছে। এত গরম লাগছিল না, স্নান করে নিয়েছি। ঘর মোছা হয়ে গেছে, শুধু বিছানাটা তোলা হয়নি কারণ ও ঘুমাচ্ছিল আর এই সবে উঠেছে। আর এই বিছানাটা এখন গোছাবো। আর রান্নাঘরে এখানে আমি এখন দুধ গরম করতে বসিয়েছি, কিন্তু সকাল সকাল একটা কেলেঙ্কারি হলো, এটাই যে দুধটা কেটে গেছে। কতখানি দুধ দেখো, রাত্রিবেলা আমি অনেক রাত্রিবেলায় জাল দিয়ে রেখে তবে শুয়েছি, কিন্তু তারপরেও দেখলাম এত গরম তো কেটে গেছে। অন্য দিনগুলো হয় না, কিন্তু আজকে দেখলাম হয়ে গেছে। তো এটা ফেলা যাবে না, এর মধ্যে আমি লেবু দিয়ে ছানা করে নেব, করে পনিরের মতো করে কেটে কেটে রান্না করি। তো এখন চলে এলাম বিছানাটা গোছানোর জন্য। বিছানাটা গুছিয়ে নিই। আর এদিকটা দেখো কত রোদ্দুর। তো চা আজকে লিকার চাই খেতে হবে, কারণ দুধ নেই। আর লিকার চা আমরা খুব কমই খাই, বেশিরভাগ সময় দুধ চাই খাই, কিন্তু চিনি কম দিয়ে। চিনি আমরা ব্রাউন সুগার খাই, ওই জন্য 2 চামচ দিই, হয়ে যায়। আর তো চিনি খাওয়াই হয় না। এখন বাজে সকাল 7:30 8টা হবে, কিন্তু রোদ্দুর দেখো একদম মানে সকাল 6টা থেকে এত রোদ্দুর থাকে, মানে এখানে দাঁড়ানো যায় না। তো অনেক রোদ্দুর, তাই বালিশটা ওখানে রাখলাম রোদ্দুরে। আর আমার ওই টেডি বিয়ারটা ওখানে আছে, ওটা আমার নয়, শ্রুতি আমাকে দিয়েছে, ও জন্মদিনে পেয়েছিল। তো ওটা এখানেই থাকে, ও যখন এখানে আসে ওটাকে নিয়ে খেলে, ওটাকে নিয়ে শুয়ে থাকে। ঘরের মধ্যে যদি বিছানাটা সুন্দর করে গোছানো থাকে, টান টান থাকে, দেখতে কত ভালো লাগে। ওই জন্য আর কি একটু ভালো করে সময় নিয়ে গুছিয়ে দিলাম। আর অন্যদিন ও গোছায়, বেশিরভাগ সময় ওই গুছিয়ে দেয়, তো আমি আজকে গোছালাম। তো হয়েই গেছে। এবার যাব আমি রান্নাঘরে চা বানানোর জন্য। দেখো আমি সবে বিছানাটা গোছালাম তো কীরকম এসে ঝাঁপ কেটে এখানটায় বসতে হবে, নিচে বসতে পারবে না।
Secret mission. প্লাস্টিকের গাছে দেওয়া হচ্ছে জল।
আমাদের বাড়ির এই সামনের ফ্ল্যাটটায় কতদিন ধরে যে কাজ হচ্ছে।
প্লাস্টিকের গাছে জল দিয়ে কি হবে? এগুলো তো প্লাস্টিকের গাছ। আমাদের বাসন মাজার লোক এসে গেছে, সব বাসন মেজে দিয়েছে। এই যে ভালো করে দিয়েছো তো? কি গো, মাইনে কাটা যাবে না তো? তাড়াতাড়ি চা বানাও। না, লিকার চা আমি খাই না। রটি করো, রটি। ঠিক আছে।
দিচ্ছিস বল।
আবার গ্যাস খুব জোরে জ্বলছে, দাউ দাউ করে।
আরে ধরাইনি, ধরাবো
বাহ, বাইরে রেখে দিলে এমনিই চা হয়ে যেত।
বলে বলে
আমি এগুলো পারি না তো, বুঝি না, আমি বুঝি না,
এই কথাগুলো আমিও বলবো যখন আমাকে কিছু।
আমি বুঝি না এগুলো, আমি তোমার থেকেই শিখেছি।
ছেড়ে দাও তাহলে, ছেড়ে দাও, করতে হবে
আমি বুঝি না,
এমন মারবো না একদম।
আরে আমি বুঝি না গো,
যা কিন্তু এখন ক্যামেরা করা ভালো লাগছে না।
আরে আমি বুঝি না। চা করতে করতেও ফাঁকি মারছ।
গরম লেগেছে।
গরমকালে কি তোমার শীত লাগবে? কতক্ষণ তুমি ফাঁকি মারতে পারো আমি দেখছি।
এই ভিডিওগুলো করো না, এগুলো করো।
আমি বুঝি না, আমি বুঝি না। দেখি আবার ঘোরাও শ্রীদেবীর ঘাটটা, শ্রীদেবীর মতন ঘাড় ঘোরালে। তুমি কেন জিজ্ঞাসা করোনি?
এই সামনের বাড়িটায় এত আর কি আওয়াজ হচ্ছে পাথর কাটার, মানে মাথা আর কি খারাপ হয়ে যাচ্ছে, যন্ত্রণা হচ্ছে।
অরিজিনাল চা।
তো চলো এখন চা খাওয়া হবে। চলো।
তুমি চলো, আমি পরের বাসে আসছি। ওই দেখো কন আয়া হ্যায়।
বাচ্চা
ড্রেসগুলো ভালোই পেয়েছে, সুন্দর হয়েছে রে। দায়িত্ব নিয়ে কি করতে পারে।
তুই কি ছোট হয়ে গেছিস? হ্যাঁ, কোলে কেন শুয়ে আছিস?
লাগছে কিন্তু। তুই যখন আমাকে সুস্থ দিস তখন কিছু হয় না,
তো আমরা চা খেতে সবে বসছিলাম আর শ্রুতি এসছে। তো এই যে এখন আমি ভিডিও করছিলাম, ও আর কি দেখবে কেমন করে ভিডিও করছি, তাই তিনজনে এই যে গল্প করতে করতে ভিডিও করছি আর খাচ্ছি, মজা করছি। শ্রুতি হচ্ছে আমার ননদ, কিন্তু ওকে আমরা মানে মেয়ের মতোই ভালোবাসি, আর ও এখানে খুব ভালোবাসা পায় বলে আসে। তো এই যে এখন আমি একটু পড়তে বসবো, এক ঘন্টা পড়বো পুরো টাইম করে। এখন 8:45 বাজছে, এখন 10টা পর্যন্ত পড়বো। তারপরে আর কি খাবার দাবার যা খাবার বানাবো, আর রাতের ভাত আছে, সেই ভাতটা দিয়েই আর কি এখন পান্তা ভাত আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে। তো এখন পড়ি, তারপরে দেখছি। তো এই যে আমি পড়তে বসেছি সবে, তো সেই ক্লিপসটাই তোমাদের সাথে নিয়েছি। আর আমার হাজব্যান্ড ওই পাশে বসে বসে এখন মোবাইল দেখছে, তো আর আমি এখানে পড়ছি। শুধু সংসারের কাজ আর কলেজ গেলেই তো হবে না, পড়াগুলোও তৈরি করতে হবে। তো রোজ সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরেও কিছুক্ষণ পড়ার চেষ্টা করি, তো যেদিন হয় না আমি তারপরে আর কি এক ঘন্টা পড়ে নিই। পড়লে তাহলে আর কি প্রতিদিনের পড়াটা আমি তৈরি করে তারপর কলেজ যাই। তো এখন চলে এলাম রান্নাঘরে, পড়াশোনা হয়ে গেছে এক ঘন্টা। তো আর এখানে দেখো ভাত রয়েছে হাঁড়িতে, জল দিয়ে রেখেছি রাতের ভাত। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া বানাবো, তার জন্য বেসন একটু গুলে রেখেছি, কালো জিরে আর একটু হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে কুমড়ো ফুল, এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে। শাশুড়ি মা গাছ বসিয়েছে নিচে কুমড়ো ফুলের, সেই কুমড়ো ফুলের গাছের ফুল আর কি। তো এই যে দেখো আলু ভাজা, গরম গরম আলু ভাজা দিয়ে পান্তা ভাত। পান্তা ভাত দিয়ে আলু ভাজা খেতে দারুণ লাগে, আলু সেদ্ধও ভালো লাগে, কিন্তু আলু ভাজাটা বেশি ভালো লাগে। তো আলু ভাজাটা একটু নরম নরম করে ভাজছি, ওই জন্য আস্তে করে আর ঢাকা দিয়ে রেখেছিলাম। এরকম আলু ভাজা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, বাচ্চারা তো খুব পছন্দ করে আলু ভাজা খেতে, আর আমি তো একদম আলু ভাজা হলে আমার আর কিছু লাগবে না, গরম ভাতও আমি আলু ভাজা দিয়েই খেয়ে নেবো। তো কার কার ভালো লাগে এরকম আলু ভাজা খেতে অবশ্যই জানিও। আমার যতদূর মনে হয় বেশিরভাগ মানুষই আলু ভাজা খেতে খুব পছন্দ করে। আলু ভাজা বানানো হয়ে গেছে, এবার আমি বানাবো কুমড়ো ফুলের বড়া। আলু ভাজার কড়াইয়ের মধ্যেই আবার তেল দিয়ে দিলাম, তার মধ্যেই আর কি বড়াগুলো ভাজবো। কুমড়ো ফুলের বড়া খেতে আমার খুব ভালো লাগে, আমার হাজবেন্ড একদমই পছন্দ করে না। ও আমি এখানে এটা করছি, আমাকে পাশ দিয়ে বলছে যে ও খাবে না, আমার জন্যই আর কি আমি ভাজছি। এতগুলো বলো খাওয়া যায়, এখানে ছখানা রয়েছে।
তো খাওয়াবো তো আমি ওকে দুটো অন্তত খাওয়াবোই, আর আমার ভালো লাগে আমি চারটে খাবো। তো এই যে এই কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখানেই আর কি ছেড়ে দেবো বড়াগুলো। কুমড়ো ফুলের বড়া গরম ভাতেও ভালো, শুধু ভাতেও ভালো লাগে, আবার একটু ডাল করে খেলেও ভালো লাগে। তো আজকে তো পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত দিয়ে খেয়ে নেবো, খেয়ে আমি কলেজ যাব। তো টিফিনে কী নেবো তাই ভাবছি, কারণ টিফিন আমি কিছু বানাইনি নিয়ে যাওয়ার জন্য। তাই বলছিলাম যে আমি কী নিয়ে যাব, তো বলছিল শসা আর একটু ফল কিনে দেবে নিয়ে যাওয়ার জন্য। টিফিনে আমি ফলই খেয়ে নিই এক এক সময়, আবার এক এক সময় আর কি কিছু বানাই। তো আজকে কিছু বানাইনি, যেহেতু পান্তা ভাত খাবো তাই ভাবছি যে কি নিয়ে যাব। দেখো এই আলু ভাজার কড়াইয়ের মধ্যেই আমি এটাকে ভাজলাম বলে এটা আটকে আটকে যাচ্ছে, না ভাজলেই ভালো হতো। তো দেখছি না, এখন আবার একটু ঠিক হয়েছে, তো এখন ভেজে নিই। বাদবাকি তিনটে ছিল, সেই তিনটেও ভেজে নিচ্ছি। এবার তুলে নিয়ে তারপর যাব হচ্ছে খাওয়ার জন্য, কারণ 10টা বেজে গেছে। আর আমরা যেহেতু 9টা থেকে 9:30টার মধ্যে টিফিন করি, আর আজকে 10টা বেজে গেছে। তো এবার গিয়ে টিফিনটা করে নেবো। আর খুব খিদেও পেয়ে গেছে, সকালবেলা খালি একটা বিস্কিট আর চা খেয়েছিলাম। আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় তো, আর ওই জন্য খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যায়।
তার মধ্যে কড়াটায় আলু ভেজেছি সেইটা রয়েছে।
হয়ে গেছে খাবার বানানো, এবার চলে এলাম খাওয়ার জন্য। তো এখানে ভাত নিয়ে এসেছি, আর বড়া আর আলু ভাজাটা নিয়ে এলাম, আর থালা আর নুন। নুনের যে ছোটো কৌটোর মধ্যে নুন রাখি সেই নুনটা শেষ হয়ে গেছে, আর ওটার মধ্যে এখন নুনটা ঢেলে নিচ্ছি। আজকে সকালে পান্তা খেয়ে কলেজ যাব, মনে হচ্ছে গিয়ে হয়তো ঘুমিয়ে ঢুলবো, কিন্তু মনে হয় না হবে, তো দেখা যাক। তো এখন এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা তো লাগবেই মাস্ট আর কি, পান্তা ভাত তার না তো খাওয়াই যাবে না, লঙ্কা ছাড়া ভাতই খাওয়া যায় না আর কি। তো আমরা তো খেতে পারি না, কারা কারা এরকম পছন্দ করো অবশ্যই জানিও। আর অনেকে শুকনো লঙ্কা ভেজেও পান্তা ভাত খায়, কিন্তু খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। তো এই যে আমি নিয়ে নিলাম অল্প করে, আর ওকে দিয়ে দিলাম। আর আমার এই পান্তা ভাতের জলটা খেতেই বেশি ভালো লাগে, আর ও নেবে না জল, ও শুকনো শুকনোই খাবে। দিতে গেছিলাম, বললো নেবে না। তো এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে আলু ভাজা আর কুমড়ো ফুলের বড়া। খাওয়া দাওয়া করে তারপর স্নান করে নিলাম, কিছু জামা কাপড় ছিল ধুয়ে নিয়েছি। আর স্নান সেরে একবার ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে আসছি। এবার পুজোটা দিয়ে নেবো, কারণ 10:30 থেকে 11টা হতে যায়, তো আমি তো 11:30টায় বেরোবো, তার মধ্যে আর কি আমাকে রেডি হতে হবে। তো আমি এমনিই একেবারে স্নান করে কলেজে যাওয়ার জন্য চুড়িদার পরে নিয়েছি, আর এখন পুজো দিয়ে তারপর আর কি যাব।
I don't mean.
জল পড়ছে, কি মজা কি মজা।
কলেজে যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এই যে এখন এবার আমি বেরোবো, আর ও চলে গেছে নিচে বাইক বের করছে, আর আমি এদিক থেকে যাচ্ছি।
ওই দেখো মোবাইল নিতে আসছে মনে হয়, মোবাইল চুরি করতে আসছে মনে হয়।
হ্যাঁ, কলেজ করে তারপর আমি চলে এসেছি এখন বাপের বাড়ি। এসে আর এই যে এখানে বসে আছি, মা ওই যে বাবা এখানে, আর ভাই তো নেই, ভাই অফিস গেছে। তো আমি এসেছি অনেকক্ষণ, তখন 5:30 ও 6টা বাজতে যায়। তো এসেই আর কি এখানে মা চা করে দিয়েছে, আর দিয়েছে তার সাথে চিড়ে ভাজা আর চানাচুর। খাওয়া দাওয়া করার পর রাতের খাবার মাংস আর রুটি। রুটি মা আর বাবা দুজনে মিলে করেছে, মাংসটা আমি বানিয়েছি। তো আমি বলছিলাম আমি রুটি করব, আমাকে করতে দেয়নি। আর এখানে সবাই মিলে এখন খেলা দেখা হচ্ছে আর আর কি খাওয়া দাওয়া করা হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের একটা নতুন ব্লগে। এক বাবা দেখো বাইরে বসে খাচ্ছে, কারণ ওখানে বাবা একা একা খেলা দেখছে আর খাচ্ছে। তো চলো সবাইকে টাটা।